ভিডিও করি রে, ভিডিও করতে মনে হচ্ছে না আজকে,
সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ
ভিডিও করতে হবে তো।
তো দেখো আমি আজ পুজো দিব, মঙ্গলচণ্ডী পুজো আসছে, লাস্ট উদযাপন, ঠিক আছে। শরীর ভালো ছিল না তাই আজ আজকে করলাম পুজোটা, এক সপ্তাহ পর আর কি। তো আজ তোমাদের সঙ্গে আমি পুজোটাই শুধু জাস্ট শেয়ার করব, অন্য কোনো কিছু শেয়ার করব না, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পুজোতে বসে পড়েছি, পুজো প্রায় অর্ধেক হয়েই গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি বাড়িতে ভোগ বানিয়েছি, সেটা কিছু বাচ্চাদেরকে খাওয়াবো, কারণ পুজোটা দিয়ে বাচ্চা খাওয়াতে হয়, তাই বাচ্চা খাওয়াবো। তো দেখো এখানে পিসি বসে আছে, আমি এখানে পুজো দেওয়ার জন্য অঞ্জলি দেওয়ার জন্য বসছি। তারপর পাঁচালিটা পড়বে, পাঁচালিটা শুনবো, তারপর যাব। দেখো কি সুন্দর করে পুজোটা হচ্ছে, মনটা একদম ভরে যাচ্ছে, এত সুন্দর পুজোটা হয়। দেখো এখানে আমার শাশুড়ি মা আর আমার পিসি, ওরা দুজন বসে আমাদের পূজা দেখছে আর আমরা পুজো করছি। তো ব্রাহ্মণ মশাই পুজো এখনও শেষ হয়নি, ব্রাহ্মণ মশাই এখনও পুজো করছে। পুজোটা হয়ে গেলে তারপর বাড়িতে গিয়ে ভোগ দেবো। তো এখন আমরা অঞ্জলি দিতে চলে এসেছি। আর আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, যাই হোক অঞ্জলিটা দেওয়ার পর বাড়িতে এসে খিচুড়িটা বানিয়েছি, আর হলো ঘ্যাট বানিয়েছি, পায়েস, লুচি, সুজি এসব করে তারপর বাচ্চাদেরকে খাওয়াচ্ছিলাম। কিছু বাচ্চা আসছে, ওদেরকে খাইয়ে তারপর ঘুমিয়েছি। শরীরটা খুব খারাপ লাগছে, ঘুম থেকে ওঠার পর আর ব্লগটা স্টার্ট করিনি, ব্লগটা ওইখানেই শেষ করে দিয়েছি।
ফুলের খুব দাম,
তো দেখো ঠাকুরের মুখটা কি সুন্দর লাগছে, কত সুন্দর করে পুজোটা দিলাম আমরা, দারুণ লাগছে, ভালো লাগে দেখতে।
তার জন্য এইটুকু।
তা আমি আবার এখানে এসে আমি আবার এখানে দাঁড়িয়ে একটু নিজের সেলফি নিচ্ছিলাম, ঠাকুরকে ঠাকুরের ভিডিও করছিলাম। তারপর এসব করে দিদি পুজো দিচ্ছে আর আমি তারপর বাড়িতে চলে আসি। ভালো লাগছে না বললাম না, বাড়িতে এসে রান্না করে এই যে এখন বাচ্চাদেরকে খাওয়ালাম, খাওয়াতে বসেছি। ওদের খাওয়াও প্রায় শেষ, ওদের খাওয়াটা হবে, তারপর আমি শুয়ে পড়ব। আমার শরীর খুব খারাপ ছিল তো তখন, দেখছো এখনই ভালো, এখনই খারাপ হয়ে যাব। তারপর আমি আর ভিডিওটা আর শুরু করিনি। ঘুম থেকে উঠে একটু টাইমের জন্য ক্যামেরার সামনে এসে তারপর আর মেয়ে জানো তো খুব বিরক্ত করছে ছোটোটা, তাই ওর কাকা নিয়ে চলে গেল। আবারও চলে আসে, ওর কাকার কাছেও থাকে না, মানে খাচ্ছে তো না, আরেকজনকে মারছে, ও এতটা বিরক্ত করছে। তাই বললাম পরে নিয়ে গেল, আবার মেয়ে রিটার্ন আমার এখানে চলে আসছে। আবার এসে না ওর দিদিকে জ্বালাচ্ছে, এবার আমার বড় মেয়েকে।
তো ওদেরকে খাওয়ানোর পর পরে আবার লোক আসছে বিকালে, যখন আমি ঘুম থেকে উঠি তারপর লোক আসে আরও, ওদেরকেও প্রসাদ দিয়ে দিই। তখন মানে শরীরটা চলে না, তারপরেও কী করব, দিতে তো হবে, তাই পরে দিয়ে দিচ্ছিলাম ওদেরকে, ওরা সবাই নিয়ে চলে যাচ্ছে। আর আমি এখন যেন ঘুমিয়ে পড়বো। এই যে আমি ঘুম থেকে উঠেছি, উঠে মুখটা ধুয়ে তারপর এখানে দাঁড়িয়েছি। খুব মাথাটা মানে ব্যথা করছে, তাও আবার মানে ওয়ালের ওইখানে এমনি হেলান দিয়েছিলাম, আবার উঠানটাও ঝাড় দিতে হবে। এখন ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে পরে আবার যেয়ে শুয়ে পড়বো। ভালো লাগছে না না বললাম, তাই জন্য। তো আমি আজ এই অবধি ভিডিওটা রাখলাম। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।